লন্ডনে এবার একসাথে দেখা গেল আওয়ামী লীগ সরকারের সাবেক ৫ মন্ত্রী, ৪ এমপি এবং সাবেক এক মেয়রকে।
তাহাই ভগবান বুদ্ধ বলেছেন এবং সুভাষিত সেই ব্যবহার দিয়ে দেশের উন্নয়ন করার জন্য
২৩ জুন পূর্ব লন্ডনের একটি হলে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যুক্তরাজ্য আওয়ামী লীগ আয়োজিত সমাবেশে তারা একত্রিত হয়েছেন। এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন আওয়ামী লীগের সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সকলকে জানাই।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, সভাপতিমণ্ডলীর সদস্য ও সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক মন্ত্রী সম রেজাউল করিম, সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সাবেক প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী।
তাহাই ভগবান বুদ্ধ বলেছেন এবং সুভাষিত সেই ব্যবহার দিয়ে দেশের উন্নয়ন করার জন্য, সেই ব্যবহার দিয়ে দেশের
এছাড়া উপস্থিত ছিলেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী।
সকলকে জানাই।
সাবেক এমপিদের মধ্যে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও জয়পুরহাট ২ আসনের সাবেক সাংসদ আবু সাইদ আল মাহমুদ স্বপন, সিলেট ৩ আসনের সাবেক এমপি হাবিবুর রহমান হাবিব, সুনামগঞ্জ ১ আসনের সাবেক এমপি রঞ্জিত সরকার এবং সিরাজগঞ্জ ২ আসনের সাবেক এমপি ডাক্তার হাবিবে মিল্লাত।
জন্মভূমির জন্য জ্ঞান দান করা, জ্ঞানে আলোকিত করাই ভগবান সংস্থানের ব্যবস্থা করাই ভগবান বুদ্ধ উত্তম মঙ্গল বলেছেন। তাহাই ভগবান বুদ্ধ বলেছেন এবং সুভাষিত সেই ব্যবহার দিয়ে দেশের উন্নয়ন করার জন্য।
এতজন সাবেক মন্ত্রী এবং এমপিদের এর আগে কখনো আর দেখা যায়নি। Sarwar Hossain, Top News, London.